বাইরে তো এখন ভীষণই ঠান্ডা, সোয়েটার টুপি ছাড়া বাইরে বেরোনোই যাচ্ছে না। আর তোমরা যখন বাইরে বেরোবে অবশ্যই সোয়েটার টুপি পরে যেও, কারণ এখন এই ঠান্ডা লেগে গেলে কাশি, গলা ব্যথা অনেক দিন ধরেই থাকছে। তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আসলে আমি গেছিলাম বাজারে, আর বাজারে যাওয়ার সময় ভিডিও করে ওঠা হয়নি, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এখন আমি রুমে চলে এসেছি। আর জানো তো এখন ডিউটির চাপটা একটু বেশি আছে, যার কারণে তোমাদের জন্য সেভাবে ভিডিও আপলোড করতে পারি না। তাও চেষ্টা করি যে একটা দুটো হলেও ভিডিও আপলোড করার। আর অনেক দাদাভাই দিদিভাইরা যারা আমাকে উৎসাহ দাও, তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। সত্যি আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখে, আর আমি চেষ্টা করি তোমাদের প্রত্যেককে রিপ্লাই কমেন্ট দেওয়ার। দেখো কথা বলতে বলতে আমি এখানে চাউমিন ঢেলেও নিয়েছি। আসলে বাজারে আমি চাউমিন কিনতেই গেছিলাম, আর যে দোকান থেকে আমি চাউমিন কিনি ওই দোকানে আমি অনেকবারই কিনেছি আর খুব ভালোও তৈরি করে। আর দেখো তাই এখন আবার সে দোকান থেকে নিয়ে চলে এসেছি, তাই খেয়ে বলছি কেমন হয়েছে। আর দেখো খেয়ে মুখে দিয়ে দিয়েছি, কিন্তু ভীষণ গরম ছিল চাউমিনটা। তো চাউমিনটা সত্যি খুবই সুন্দর হয়েছে। আর তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো জানিও।